আমরা এখন চলে যাব ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আলামিন হোসেনের কাছে। আলামিন, আপনার কাছে সবশেষ কি তথ্য রয়েছে? নতুন করে কোনো মরদেহ এসেছে কিনা ঢাকা মেডিকেলে?
এখন পর্যন্ত প্রথম দফায় হচ্ছে আপনার বারোটি মরদেহ, তার মধ্যে কম বেশি হতে পারে, ব্যাগ হস্তান্তর করেছে ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে বুঝিয়ে দিয়েছে এখানকার Zulfikar, lieutenant colonel Zulfikar, fire সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তা। এরপরে কিন্তু আরো চোদ্দটি মরদেহ, অর্থাৎ চোদ্দটি ব্যাগ, আমরা আসলে স্পেসিফিকলি মরদেহের সংখ্যাটা ঠিক বলতে পারছি না। এখন পর্যন্ত আমরা বিচ্ছিন্নভাবে যে তথ্যগুলো পেয়েছি তাতে চৌত্রিশ জনের মরদেহ কিন্তু ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, অর্থাৎ চৌত্রিশটি ব্যাগের কথা আমরা বলতে পারি, সেই চৌত্রিশটি ব্যাগ কিন্তু মরদেহ ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। অর্থাৎ আরও মরদেহ হয়তো আসার পথে আছে, এমনটাই আমাদের কাছে বলছিলেন ঢাকা এখানকার যিনি fire service কর্তৃপক্ষ তিনি। আমরা আসলে আমি এই সামগ্রিক বিষয়গুলো তথ্য সংগ্রহ করেছেন আমাদের আরেক সহকর্মী মাজারুল মাজার, আমরা তার কাছে জানতে চাইবো সরাসরি যে মাজার, কতগুলো মরদেহ আসলে এখন পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে এবং এই মরদেহ চিহ্নিতের ব্যাপার অর্থাৎ পরিচয় শনাক্তের ব্যাপারে fire service কিছু বলেছে কিনা আপনাকে?
হ্যাঁ, দেখুন, কিছুক্ষণ আগেও কিন্তু আমরা দেখেছি এই মর্গে যেটা ক্যাজুয়ালিটি বিভাগে আছে, এখানে কিন্তু মর্গেও জায়গা নেই এখন, যেটা কিনা এখন বড় যে মর্গটা আছে পেছন দিকে বুয়েটের পাশে, সেখানে নেওয়া হচ্ছে। এবং সেখানে এখন কিছুক্ষণ আগ পর্যন্ত কিন্তু চৌত্রিশটা লাশ নিয়ে আসা হয়েছে। এটা আর ওখানে মিলিয়ে আরও হয়তো বা এর মধ্যে আপনার সাথে কথা বলতে বলতে এর মধ্যে হয়তো ওই সাইডটা নিয়ে আসা হচ্ছে। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এইটা আপনি বলছিলেন যে শনাক্ত করার বিষয়টা, শনাক্ত বিষয় এখন টাফ হয়ে গেছে, যেগুলো আসা হচ্ছে সেগুলো বেশিরভাগই কিন্তু অনেকটাই অনেকটা হচ্ছে চেহারা বিকৃত হয়ে গেছে, যে বলছেন যারা কাজ করছে fire সার্ভিসে তারা বলছেন, এবং অনেক অনেকে এইভাবে বর্ণনা দিচ্ছেন যে অনেক যেগুলো ছিল ওখানে লাশ অবস্থা, সেখানে কিন্তু হয়তো বলা যাচ্ছে, বলতে পারছেন যে এখানে লাশ আছে বা এখানে লাশ ছিলেন, কিন্তু তাদেরকে সেভাবে শনাক্ত করা খুবই টাফ হয়ে গেছে তাদের জন্য। এবং তারা এইভাবেই বলছেন যে আসলে যারা বাকি যেগুলো নিয়ে আসা হবে বা যারা আছেন হয়তো বা তাদেরকে শনাক্ত করাটা টাফ হয়ে যাবে। এবং আপনি যেটা বলছিলেন যে তথ্য সংগ্রহ করার বিষয়টা আমরা এখানে দেখলাম, ওখানে দেখলাম, সব জায়গাতে কিন্তু এই বিষয়গুলো নিয়ে এখনো কনসার্ন না যে আসলে কয়জনকে তারা একেবারে ভালোভাবেই প্রথম ভালোই আইডেন্টিফাই করতে হবে। একটা বিষয় জানিয়ে রাখি যে এখানে আমরা দেখেছি যে অনেক স্বজনরা এসেছেন, এবং এছাড়াও কিন্তু আমরা দেখেছি যে যখনই জানতে পেরেছেন যে এখান থেকে হয়তো এই মর্গে জায়গা হচ্ছে না, ও অপোজিট মর্গে নিয়ে যাওয়া হয়েছে, ওখানে অনেক অনেকেই আত্মীয় স্বজন আসা শুরু করেছেন। এবং ওখানে একটা বিষয় এখানে যেখানে কিনা জানেন ভাষা ভাষা আন্দোলনের যে বিষয়টা এখন একুশে ফেব্রুয়ারি চলছে এবং ওখানে পুলিশের।
থেমে থেমে আবার আগুন জ্বলে উঠছে, ধোঁয়া বের হচ্ছে। তো এখনও আগুন নিভানোর কার্যক্রম চলছে। এতক্ষণ পর্যন্ত আমরা পঁয়তাল্লিশটি মৃতদেহ উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছি। এই তো এখনও আগুন নিভানোর কার্যক্রম কতক্ষণ চলবে আমরা এখনও বলতে পারছি না, কারণ কিছুক্ষণ পরপর যেহেতু আগুন জ্বলে উঠছে, তো যতক্ষণ পর্যন্ত না আমরা সব আগুন নিভাইতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই আগুন নিভানোর কাজ এবং উদ্ধার কার্যক্রম চলমান থাকবে। পঁয়তাল্লিশটি মৃতদেহ আমরা উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল প্রেরণ করেছি।
আসেন। এর আগে কেউ ছিল মারা গেছে?
না, এর আগে কোনো মৃতদেহ আমরা উদ্ধার করতে পারিনি।
এই প্রথম, মানে আপনারা আগুন নেভানোর পরে যে, না এটা আমি দেখছি, কিন্তু এর আগে যখন আগুন সূত্রপাত হয়েছে তখন কাউকে পাইছিলেন যে মরদেহ কাউকে?
প্রথম না, অনেকক্ষণ যাবত, এক দেড় ঘন্টা যাবতই উদ্ধার। না, এর আগে কোনো না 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 এর আগে আমরা কাউকে পাইনি।
এই ঘটনার পেছনে আপনারা কি কারণ এখন পর্যন্ত জানতে পেরেছেন?
এই ঘটনাটি আসলে আমরা যতটুকু পরে এসে জানতে পেরেছি এবং এখানে সিচুয়েশন দেখেছি যে এখানে যে প্রাইভেট কারের যে গ্যাস সিলিন্ডার ছিল, সেই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটেছে।
এই আগুন
তখন গাড়িতে আগুন লেগে যায়, সেই আগুন থেকে আরেকটা গাড়িতে আগুন লাগে, সেখানকার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে। একটি পিক আপে অনেকগুলো গ্যাস সিলিন্ডার ছিল যেগুলো দোকানে দোকানে সাপ্লাই দেওয়া হয়, সেগুলোতে বিস্ফোরণ ঘটেছে। তো সেখান থেকে দোকানে রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টে আগুন লেগেছে, সেই রেস্টুরেন্টেও গ্যাস সিলিন্ডার ছিল। তো এভাবে আস্তে আস্তে সব জায়গায় আগুন ছড়িয়ে পড়েছে,
আচ্ছা, এখন পর্যন্ত যা এখন পর্যন্ত যে মৃতদেহগুলো উদ্ধার করা হয়েছে, এই উদ্ধার কার্যক্রমটা আসলে কোন কোন এলাকা, কোন কোন জায়গাটাতে চালানো হয়েছে?
আমরা সেটা শুনতে পেরেছি।
শুধু কি রাস্তায় না এই ভবনটিতেও আসলে উদ্ধার কাজ পৌঁছাতে পেরেছে?
না, এই যে গাড়িগুলোতে আগুন লেগে পুড়ে গেছে, রাস্তা এবং ভবন সব জায়গায় আমরা উদ্ধার কার্যক্রম চালু পরিচালনা করছি।
মানে লাশ কোন কোন জায়গায় পাওয়া গেছে,
লাশ আসলে স্পেসিফিকলি সব জায়গায় বলা যাবে না, রাস্তার মধ্যেও ছিল, ভবনের মধ্যেও ছিল, ভবনের ভিতরেও ছিল।
ভবনের কয়তলা পর্যন্ত উদ্ধার কাজ এখন পর্যন্ত fire service কর্মীরা পৌঁছাতে পেরেছে?
সেইটা আমরা দুইতলা তিনতলাও গিয়েছি, কিন্তু উপরে আরো রয়ে গেছে, আগুন জ্বলতেছে বিধায় সেখানে আগুন নিভানোর কাজ চলতেছে। পরবর্তীতে সেখানে উদ্ধার কাজ চালমান করা হবে।
যাদেরকে উদ্ধার করা হয়েছে তাদের মধ্যে নারী পুরুষ এরকম করে স্পেসিফাই করা গেছে বা শিশু?
সেটা এখনো আমরা করি নাই, না, সেটা আমরা সুরতহাল করব। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, ব্যাগে করে আপনারা দেখেছেন। আমরা সেখানে সুরতহাল করব, কতজন নারী, কতজন পুরুষ, কতজন শিশু, আমরা আইডেন্টিফাই করার সাথে সাথে আপনাদেরকে জানাতে পারবো।
যে মরদেহগুলো উদ্ধার করা হয়েছে তাদের আসলে চেহারা বা পরি মানে।
পঁয়তাল্লিশ জনের
সেটা আমরা এখনো বলতে পারবো না, কারণ এটা যে আমাদের মৃতদেহ ক্যারি করার যে ব্যাগ আছে, সেই ব্যাগে করে এগুলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে। সেখানে সুরতহাল হওয়ার পরে আমরা আসলে বলতে পারবো কতটুকু বার্ন হয়েছে, কতটুকু হয় নাই, কোন জায়গাটুকু হয়েছে।
সংখ্যাটা পঁয়তাল্লিশ কতক্ষণ আগে?
কারো পরিচয় পাওয়া গেছে কিনা বা নিখোঁজ কারোর কোনো তথ্য আপনাদের কাছে এসেছে কিনা?
না, এক এখন পর্যন্ত মৃতদেহ যারা আছে তাদের পরিচয় আমরা এখনো পাইনি, বা কারা নিখোঁজ হয়েছে তাদের আত্মীয় স্বজনও আমাদেরকে এসে বলেনি যে তার কোনো আত্মীয় স্বজন নিখোঁজ হয়েছে, কারণ রাতে হয়েছে তো অনেকে হয়তো বা এখন পর্যন্ত তারা জানতে পারেনি।
এই পঁয়তাল্লিশ জন সংখ্যাটা কখনকার?
লাশের যে পুড়ে যাওয়া অবস্থা, তাতে তো ডিএনএ টেস্ট ছাড়া কি আসলে দেওয়ার
এটা যাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারবো, তাদের স্বজনরা যখন যাবে, তারা যখন লাশ আইডেন্টিফাই করতে পারবে, তখন সেগুলো আইডেন্টিফাইং মার্ক দিয়ে করে তাদের স্বজনকে দেওয়া হবে। আর যেগুলো আইডেন্টিফাই হবে না সেগুলো ডিএনএ আমরা প্রোফাইলিং করব, পরবর্তীতে ডিএনএ ম্যাচের মাধ্যমে সেটা আইডেন্টিফাই করা যাবে।
পঁয়তাল্লিশ জন কখনকার হিসাব এটা? এরপর আর কেউ যোগ হয়েছে?
এই যে এখন এই কিছুক্ষণ, এই মাত্র পাঁচ সাত মিনিট আগ পর্যন্ত পঁয়তাল্লিশ জন। ধন্যবাদ।
ভবনটি দেখাতে চাই যে আসলে আগুন নিয়ন্ত্রণের বিষয়টি এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাইরে থেকে যেখানে আমি দাঁড়িয়ে আছি যে কিছুটা আগুন নিয়ন্ত্রণে
এখানে এইমাত্র কথা বলছিলেন লালবাগ জোনের ডিসি এবং তিনি জানালেন যে এখন পর্যন্ত পঁয়তাল্লিশ জনের মরদেহ পঁয়তাল্লিশ জনের মরদেহ এখান থেকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আছেন আমাদের সহকর্মী আলামিন হোসেন, আমরা চলে যাচ্ছি তার কাছে। আলামিন, যাদের মরদেহ ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে সেখান থেকে কাউকে শনাক্ত করা গিয়েছে কিনা, কি তথ্য আছে আপনার কাছে?
আদিল, ওখানে সংবাদ সম্মেলনে fire service কর্তৃপক্ষ যেমনটা বলছিলেন ডিএনএ ম্যাচের কথা, এখানেও কিন্তু আমরা অনানুষ্ঠানিকভাবে সেরকমই একটা তথ্য এখানকার fire service যিনি নিয়ে এসেছিলেন মরদেহ তিনি আমাদেরকে জানিয়েছেন। তবে ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ পক্ষ থেকে এখন পর্যন্ত কিন্তু আনুষ্ঠানিকভাবে আমাদের আসলে কিছু বলা হয়নি, যদিও সাতত্রিশটি মরদেহ ইতিমধ্যেই এখানে প্রবেশ করা হয়েছে। আপনি আপনাকে একটু বলি যে জরুরি বিভাগের সামনে কিন্তু মরদেহ রাখার আর জায়গা নাই, সেক্ষেত্রে অন্য যে একটি মরদেহের মর্গ রয়েছে বুয়েটের পাশে এবং সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। পাশাপাশি এখন কিন্তু স্বজনরা ওখানে ভিড় করছেন। এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে আসলে মরদেহ যে ঢুকেছেন এবং fire সার্ভিসের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তাদের সাথে কথা বলেছিলেন আমাদের সহকর্মী মাজাহার। আমরা আদিল মাজাহার কাছে জানতে চাইবো যে কতটি মরদেহ ঠিক আসলে এখানে জরুরি বিভাগের সামনে রাখা হয়েছে এবং এখানে মরদেহ রাখার জায়গার সংকুলন হচ্ছে না, অন্য মরদেহগুলো আসলে ঠিক কোথায় রাখা হচ্ছে এবং সেখানে কতগুলো মরদেহ হচ্ছে, স্বজনরা তো দুই জায়গায় দৌড়দৌড়ি করছে। আপনি আসলে স্বজনদের কাছ থেকে কি রকম বক্তব্য পেয়েছেন এবং fire service আসলে এই বিষয়ে কি বলেছে?
হ্যাঁ, মেইন কথা আমি যদি বলি, প্রথমে আপনি যে লাশের কথা বলছিলেন, আসলে মরদেহের কথা বলছিলেন, সেটা এখন সাঁইত্রিশটা পর্যন্ত জানা গেছে যে সাঁইত্রিশটা নিয়ে আসা হয়েছে। কিছুক্ষণ আগেও কিন্তু আপনি জানেন এখন বুয়েটের পাশে যে মর্গটা রয়েছে বড় বড়, সেখানে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এখানে জায়গা নেই। আপনি স্বজনদের কথা যদি বলেন, স্বজনদের মধ্যে আসলে সেই এখন একেবারে বিলাপ যেটা বলতেই হচ্ছে, কারণ সবাই আসছেন তার সেই সেই মানুষটাকে হয়তো যাকে ফোনে পাচ্ছেন না, যাকে হয়তো বা অনেকক্ষণ ট্রাই করছেন, তারা হয়তো ধরে নিয়েছেন এখন হয়তো নিশ্চিত হয়ে গেছেন যে তারা হয়তো এখন বেঁচে নেই, পৃথিবীতে নেই। এটা আসলে অন্যরকম একটা ফিলিংস, তারা তারা আসলে ভাষায় প্রকাশ করতে পারছেন না। আমি আমি তার সাথে কথা বলে আসলে অবশ্যই অবশ্যই এটা অবশ্যই প্যাথেটিক একটা বিষয়। আমি দেখেছি যারা আসছিলেন তারা সবার মধ্যেই কিন্তু সেই সেই কষ্টটা আছে এবং আপনি বলছেন যে এখানে মর্গে নেওয়া হয়েছে।
পরিচয় শনাক্তর ব্যাপারে fire service কর্তৃপক্ষ ওখানে একটি প্রেস ব্রিফিং করেছে, সেখানে তারা ডিএনএ ম্যাচের কথা বলছে। এখানে ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ বা fire service আসলে এখান থেকে কোনো কিছু বলেছে কিনা যে ঠিক কিভাবে তাদের মরদেহ হস্তান্তর করা হবে এই বিষয়ে কোনো কিছু আপনার জানা আছে কিনা বা আপনার কোনো কিছু জানতে পেরেছেন কিনা?
না, এখন আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে আমি যাদের সাথে পাচ্ছি বা যারা আছেন fire সার্ভিসে যারা আসছেন এবং যারা কর্তব্যরত রয়েছে তারা জিজ্ঞাসা করছেন, তারা কিন্তু এখনো এক্স্যাক্টলি যেমন ওখানে ব্রিফিং করেছেন তারা হয়তো একটা আনুষ্ঠানিক ব্রিফিং করেনি। তবে একটা বিষয় পরিষ্কার যে যেটা ডিএনএ বিষয়টা বলা হয়েছে সে অবশ্যই সেভাবেই দেখা হবে। কারণ আমি লাশে যদি আপনি আকারটা দেখেন, যে ব্যাগগুলো দেখেন, সেগুলো দেখেই বুঝতে পারবে যে আসলে তাদের যেই আকৃতি বা একটা মানুষের যে ওজন থাকে সেটা কিন্তু অনেকটা অনেকটাই সেটা নাই। এটা আসলে যারা হয়তো বা কাজ করে তারা বুঝতে পারেন যে তাদেরকে হয়তো সেই চেহারাটা যেটা আকৃতি বা চেহারা ছিল সেটা হয়তো বেশি ভাবে সেক্ষেত্রে সেটা পাওয়া যাবে না। সেক্ষেত্রে যেটা বলছেন যখন যে ব্রিফিং করে বলা হয়েছে সেভাবে হয়তো শনাক্ত করা হবে। এই জন্য দশ আমরা আমি অবশ্যই বলতে হচ্ছে যে স্বজন যারা আসছেন তারা তাদের আপনি যাদেরকে কথা বলছি তারা সেটাই বলছেন, তবে একটা বারও তারা হয়তো দেখতে চান যে আসলে তাদের সেই প্রিয় মানুষটি সেভাবেই তারা চিনতে পারেন কিনা, তারা সেই জন্যই ছুটি করছেন।
আদিল মাঝার যেমনটা বলছিলেন যে সন্ধ্যা ঠিক যখন আসলে রাতের আগুনটা যখন লেগেছিল তার কিছুক্ষণ পরেই কিন্তু এখানে ক্যাজুয়ালিটি বিভাগে পঁয়ত্রিশ জন প্রাথমিক চিকিৎসা নিতে আসছিলেন, সাতত্রিশ জন, তার মধ্যে দুইজনকে তারা ভর্তি রেখেছেন। পাশাপাশি বার্ন ইউনিটেও কিন্তু দশজন এসেছিলেন, তার মধ্যে একজনকে ছেড়ে দিয়ে নয় জনকে তারা ভর্তি করেছেন এবং তাদের মধ্যে চারজনের অবস্থা কিন্তু গুরুতর ছিল এবং একজনের অবস্থা আশঙ্কাজনক। এবং মাঝার যেমনটা বলছিলেন যেখানে কিন্তু হৃদয় বিদারক একটি দৃশ্য তখন আমরা দেখতে পেয়েছি, ছুটাছুটি করছেন, কেউ ক্যাজুয়ালিটিতে যাচ্ছেন, কেউ বার্ন ইউনিটের ডক্টরদের কাছে যাচ্ছেন, কেউ বিভিন্ন কেবিনে গিয়ে তার যে স্বজন রয়েছে সেই স্বজনের খোঁজ করার চেষ্টা করেছেন এবং কেউ কান্নায় ভেঙে পড়ছেন। এবং তখন কিন্তু তাদেরকে সান্ত্বনা দেওয়া হয়েছিল যে তারা হয়তো অন্য কোথাও আছে। এরকম একটিও কথা আমরা শুনতে পেয়েছি যে একই সাথে বাইকে করে তিনজন যাচ্ছিলেন, তিন স্বজন, তার মধ্যে একজন বেঁচে আছেন এবং বাকি দুইজন আসলে বাইক সহ পুড়ে গেছেন। যদিও তখন আসলে তিনি মারা গিয়েছেন কিনা সে বিষয়টি আসলে নিশ্চিত হতে পারেনি। এই সামগ্রিক পরিস্থিতির বিষয় অর্থাৎ যারা আহত হয়েছেন তাদের বিষয়ে আসলে ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ বেশ কিছুক্ষণ আগে অর্থাৎ ঘন্টা দুয়েক আগে একটি আনুষ্ঠানিকভাবে ব্রিফ করেছিলেন। সেখানে আমরা জানতে চেয়েছিলাম যে এই বিষয়টি নিয়ে সরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করছে কিনা এবং পরের দিন যেহেতু সরকারি ছুটি একুশে ফেব্রুয়ারি, আপনি জানেন মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেক্ষেত্রে যারা বেশ কিছু চিকিৎসকরা ছুটি রয়েছেন তাদের ছুটি বাতিল করা হয়েছে কিনা। বার্ন ইউনিটের কাছ থেকে আমাদেরকে যেমনটা বলা হয়েছে যে যারা আহত হয়েছেন তারা যাতে চিকিৎসা সেবা, সম্পূর্ণ চিকিৎসা সেবা পেতে পারেন, চিকিৎসা সেবায় যাতে কোনো ব্যাহত না হয় সেজন্য কিন্তু তারা সকলের ছুটি বাতিল করেছেন। পাশাপাশি ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কিন্তু একটি বিষয় আমাদেরকে বারংবার বলেছেন, যারা আহত হয়েছেন তাদের সামগ্রিক চিকিৎসার জন্য তারা প্রস্তুত রয়েছে, তাদের চিকিৎসা সরঞ্জামের জন্য তারা কিন্তু প্রস্তুত রয়েছেন। এবং আপনি আপনি দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু এখানে আর অ্যাম্বুলেন্স ঢুকছে না, কারণ হচ্ছে যে এখানে আসলে এই যে জরুরি বিভাগ সেখানে আসলে মরদেহ রাখার আর জায়গা নেই। সেক্ষেত্রে বুয়েটের পাশে যে আরেকটি মর্গ রয়েছে এবং সেই জায়গাটাতে কিন্তু মরদেহ এখন নেওয়া হচ্ছে। যদিও স্বজনরা এখানে কিছুক্ষণ ভিড় করেছেন, বিলাপ করেছিলেন যে কিভাবে তারা তার স্বজনকে খুঁজে পাবেন এবং ওখানকার fire service কর্তৃপক্ষ যেমনটা সংবাদ সম্মেলন করে কিছুক্ষণ আগে বললেন যে ডিএনএ ম্যাচের মধ্য দিয়ে হয়তোবা তাদের স্বজনদের শনাক্ত করা হবে, পরিচয় শনাক্ত করা হবে, তারপরে মরদেহ হস্তান্তর করা হবে। আর ঠিক এখন পর্যন্ত সাতত্রিশটি মরদেহ কিন্তু এখানে আসছে, আর যদিও মরদেহের সংখ্যা চুয়াল্লিশটি বলা হচ্ছে, কিন্তু সাতত্রিশটি আসলে এখানকার ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ fire সার্ভিসের যে সমস্ত অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসাতে সেগুলো তারা গ্রহণ করেছে। বাকি যে মরদেহগুলো এরপর অর্থাৎ যে মরদেহগুলো আসবে, যেহেতু এখানে স্থান সংকুলন হচ্ছে না, সেক্ষেত্রে সেই মরদেহগুলো যে আরেকটি মর্গ রয়েছে সেখানে নিয়ে যাওয়া হবে এবং পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে হয়তো একটি ব্রিফ করে ময়নাতদন্ত বা সুরতহাল প্রতিবেদনের মধ্য দিয়ে হয়তো তারা আমাদেরকে বা গণমাধ্যমকে বা জাতিকে জানাবে যে ঠিক কিভাবে তারা মারা গিয়েছেন, সেক্ষেত্রে কার শরীরে কত অংশ পুড়ে গিয়েছে এবং যারা মারা গিয়েছেন তাদের আসলে তারা দগ্ধটা ঠিক কত পার্সেন্ট দগ্ধ হয়েছিলেন এবং তাদের শ্বাসনালী পড়ে গেছেন, এই বিষয়গুলো তারা আমাদের জানাবে এবং পরবর্তীতে ডিএনএ ম্যাচ করে হয়তো বা তাদের পরিচয় শনাক্ত করে মরদেহগুলো স্বজনদের কাছে হস্তান্তর করবেন। এবং আমরা সন্ধ্যা থেকে কিন্তু এখানে যখন ঠিক আগুনটি ঘটনা ঘটছে, যারা স্বজনরা এসেছেন তারা কিন্তু এখানে আমাদেরকে বলেছেন যে কোনো কিছু বুঝে ওঠার আগেই একটি বিস্ফোরণ হয়েছে এবং সেই বিস্ফোরণটি আরো অনেক ছড়িয়েছে। আদিল।